তিনজন পিছনে রাখবো।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
1, 2, 3.
জাঁকজমকপূর্ণ আয়োজনের মাধ্যমে ফয়সাল প্রি-ক্যাডেট অ্যান্ড হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হয়েছে। এ সময় গ্রাম বাংলার বিভিন্ন ধরনের খেলা, যেমন খুশি তেমন সাজো, হাড়ি ভাঙা খেলাসহ নানান ধরনের আয়োজন করা হয়। আয়োজনটি অনুষ্ঠিত হয় 18 জানুয়ারি শনিবার দক্ষিণ পানগাঁও কেদারফিল্ড মাঠে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক, অত্র বিদ্যালয়ের সভাপতি, কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির কার্যকরী সদস্য আলহাজ মোহাম্মদ জাকির হোসেন। সভাপতিত্ব করেন স্কুলটির সহসভাপতি খায়রুদ্দিন আহমেদ বাপ্পি। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন অত্র স্কুলের প্রধান শিক্ষক রুহুল আমিন।
সাহায্য তারা আসতে পারো, যারা সেজে এসেছো তারা মঞ্চে আসতে পারো। যারা যারা সেজে এসেছো সবাই মঞ্চে আসো।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। দাও, ফুল বিক্রি করো, দাও। দাও। সুন্দর করে বলতে হবে। তুমি কি নিয়ে আসো বলো? চুরি নিবে গো চুরি, কাচের চুরি, রঙিন চুরি। তুমি কি নিয়ে আসছো? হ্যাঁ হ্যাঁ, ফুল তো আমরা নিয়ে ফেলছি, তুমিও ফুল দাও, ফুল দাও, একটা মালা দাও আমাকে। আর তুমি কি ডাক্তার সাহেব কি? এই ডাক্তার সাহেব কি? ওরে বাবা, দাও একটা দাও, দেখি কয়টা কিনতে পারি। এই যে মেম্বার সাহেব আছে না, ওনাকে একটা মালা পরায় দাও, পরায় দাও, পরায় দাও, দাও পরায়, ওনাকে পরাও। উনি মেম্বার ছিল আগে, পরায় দাও। আরে ভাই ফুল ব্যস্ত আইছে তো, পরেন, হাতে লন, হাতে লন। তুমি কি বক্তব্য কিসের উপরে? মুক্তিযোদ্ধা। তুমি কিসে আসছো বলো, কিসে আসছো? তুমি উকিল? বলতে তো পারতেছো তুমি উকিল, বটতলার উকিল হবে, ব্যারিস্টার হইতে হইব। তুমি কি? তারেক রহমান। ওরে বাবা, একটা তালি দাও, ওর জন্য তালি।
একটু এদিকে তাকা ভাই, ও একটু এদিকে তাকা।
তুমি কি? দেখি তুমি কি? হ্যাঁ, নাচবা। আচ্ছা, 1 2 3।
এই দেখো, এই দেখো,
হাড়ি ভাঙার জন্য আসছেন। দেখা যাক। আশা করবো আপনারা সবসময় আমাদেরকে এভাবে অনুপ্রাণিত করবেন। পলাশ ভাই, দেখা যাক পলাশ ভাই হাড়িকে লাশ করতে পারেন কিনা। পারলেন না, একটু পারেন না। গুটি গুটি পায়ে মনে হয় যেন সাঁকো পাড়াচ্ছেন। হলো না, হলো না। কাকাই
ভাই আপনি একটু
ভাই সামনে যাবে না।
সিরাজ ভাই, আপনার জন্য উন্মুক্ত হাড়ি ভাঙতে পারলে পুরস্কার পাইবেন দুইটা, না পারলে দুইটা দিবেন। দেখা যাক আমাদের সিদ্দিক ভাই।
দ্বিতীয় সিয়াম।
আপনারা ক্ষমা সুন্দর বলো বাবা।
আমি জুলাইয়ের আহত শিশু, আমার ভাই মরল কেন? We want justice. আমার বোন মরল কেন? We want justice.
জনাব খায়রুল আমিন।
বড় একটা স্কুল, স্কুলে বলে অনুষ্ঠান। আমারও খুব স্কুলে যাইতে ইচ্ছা করে, কিন্তু আমরা তো পথ শিশু। ভাই কইছিল আমারে স্কুলে ভর্তি করাইব, কিন্তু দাদি কয় ভাই জুলাইয়ের যুদ্ধে পুলিশের গুলিতে মইরা গেছে। তাই
তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এটা মনে রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, মানুষ আলোর দ্বারে। এটা
বসুন্ধরা তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা, ও সেই স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা।
বসুন। এইভাবে না, উপরে উঠে বসুন। এইভাবে না, এইভাবে না, আমার মতো করে বসুন। আপনার কি কোনো আদব কায়দা বলতে কিছুই নেই? নিয়ম অনুযায়ী বসুন, নিয়ম অনুযায়ী বসুন। আপনার নাম? কামাল, শরবতটা নিয়ে আসো।
মেয়ে পিস।
পেয়েছি। আপনার নাম?
ম্যাডাম, আমার নামটাই তো শরবত খান।
আপনার প্রস্তুতি কেমন? মানে?
ফ্যাট অর্থ মোটা আর ফেটি অর্থ মোটি, মোটামুটি। যেমন উনি ফ্যাট, আপনি ফেটি, অর্থাৎ উনি মোটা, আপনি মোটি, মোটামুটি।
আপনার বাসা কোথায়?
বলে দিব নাকি দেখিয়ে দিব?
দেখিয়ে দিন। ছাড়ুন ছাড়ুন, কি করছেন আপনি এগুলো?
আপনিই তো বললেন যে আমার বাসা দেখিয়ে দিতে।
বলেই দেন।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুলটির সদস্য মোহাম্মদ হেদায়েতুল ইসলাম বাবু, মোহাম্মদ ইমরাজ আহমেদ, হাজী মোহাম্মদ ইসরাফিল, মেহেদী হাসান সাগর, হাজী মফিজ উদ্দিন দেওয়ান, শামসুল মোতালেব, কোন্ডা ইউনিয়ন ৪, ৫, ৬ নং ওয়ার্ডের সাবেক মহিলা মেম্বার গুলশান আরা বেগম সহ অন্যান্যরা।
দ্বিতীয় সারা, তৃতীয় মারুফা।